মকর সংক্রান্তিতে সূর্য, বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করা হয় ভারত জুড়ে। বাড়ির মেয়েরা বিভিন্ন রকমভাবে আলপনা দেয় এবং হাতের কারুকার্য ফুটিয়ে ওঠে। আজকের বিষয় তুলে ধরলেন একদিকে পুরোহিত, অন্যদিকে গৃহবধূ। শুনবো নিউজ অগ্নির পর্দায় আজকের বিষয় নিয়ে, মকর সংক্রান্তি নিয়ে কি বললেন, রিপোর্ট NEWS AGNI।
আজকে পৌষ সংক্রান্তি, যাকে আমরা মকর সংক্রান্তিও বলি, এটা বাঙালির একটা বিশেষ পার্বণ। সেই উপলক্ষে প্রতি গৃহে লক্ষ্মী পুজো হয়। সেই লক্ষ্মী পুজোর জন্যই আলপনা দেওয়া হচ্ছে। পরম্পরায় হয়েই আসছে বছরের পর বছর ধরে। এখানে যেমন মা লক্ষ্মীর পা এঁকেছি, আর আমাদের বাড়ির অনেকেই চাষকর্ম করেন, কৃষকের কাজ করেন। তো এখানে ধানের ছড়া, মই, তারপরে কুলো, মা লক্ষ্মীর পা এঁকেছি, পেঁচা এঁকেছি, মড়াই এঁকেছি, মা লক্ষ্মীর গহনার ছবি আছে। কাকলি গুইদাস।
1430 সালে 30শে অঘ্রাণ আমরা এই মন্দিরটা নতুন করে নবকলেবরে প্রতিষ্ঠা করে পুজো করেছিলাম এবং আমরা বিসর্জনের পরেও মায়ের যে আমরা পিতলের ঘর দিয়েছিলাম সেই ঘরটা রেখে দিয়েছিলাম। ঘটনাচক্রে ঠিক এক মাস পূর্ণ হওয়ার মুখে আমরা দেখলাম যে মায়ের ঘর চুরি হয়ে গেল। এবং আমার ব্যক্তিগতভাবে মনে ইচ্ছা ছিল যে প্রত্যেক সংক্রান্তিতে আমি মায়ের পুজো করব। মায়েরও ইচ্ছা পূর্ণ হলো। আমরা একদিন প্রতি সংক্রান্তিতে পুজো করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আবার নতুন করে মায়ের পুজো করছি। বিশেষ দিনটা আমাদের কাছে একদিকে দুঃখের যে আমার মা, আমরা মায়ের সব নরাধম সন্তান, আমরা মায়ের মানে ঠাকুর দেব দেবতার স্থানে আমরা যে চুরি করা কোনো ব্যাপার নয়। এই যে জিনিসটাকে আমরা এই জায়গায় নিয়ে গেছি, আমরা মানব সমাজ আজ এত পাশবিক হয়ে গেছি যে মানুষে আমরা চুরি করতে এতটুকু দ্বিধাবোধ করিনি যে মায়ের ঘটও চুরি করে নিয়ে গেলাম। আনন্দের বিষয় যে আমরা আবার সমবেত হয়ে প্রত্যেক সংক্রান্তিতেই যেন মায়ের ইচ্ছা পূরণ করে পুজো করতে পারি, এটা একটা আনন্দ আমার কাছে সকলের জন্যই। মা মঙ্গলময়ী মা সবার শুভকামনা করুন, এই আশা রাখছি মায়ের কাছে। হ্যাঁ, এখানে প্রসঙ্গত আমরা আজকে জানাচ্ছি পৌষ সংক্রান্তি আমরা পিঠে পার্বণের মুখোমুখি হয়েছি। এই পৌষ সংক্রান্তিতে মকর সংক্রান্তির পুজোও করবো আমরা। পাশাপাশি সবাই গ্রামবাসীরা, আমাদের প্রতিবেশীরা যেখানে যে যেমন আছেন যে যার মনের মতো করে, হ্যাঁ, আমরা এই যে নবান্ন উৎসব করি, এটা তারই একটা অঙ্গ পৌষ সংক্রান্তির পুজো, পিঠে পুলি জয় মা মনসা, জয় মা মনসা।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব চক্রবর্তী। এটা আমরা একটা হচ্ছে রায়হাটি 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রায়হাটি বদ্ধরাঙ্গ বর্ডার পয়েন্টে আমাদের এই ব্রাহ্মণ বাড়ির যে ব্রাহ্মণ প্রতিষ্ঠানের যে সম্পত্তি আছে সেই প্রপার্টির উপরে আমাদের এই ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছে। এই জায়গাটা হচ্ছে দুটি গ্রামের সীমান্তবর্তী এলাকা এবং এখানে উভয় গ্রামেরই সবাই আসেন, সমবেত হন পুজোর জন্য।
এই তোরা আছিস তো, আমি আসছি। এই মৌসুমি।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।